ভেতরের কষ্টটা কে আর দেখে? হাসলেই কি সবাই ভালো থাকে? আশেপাশে খেয়াল করলে দেখবেন এমন অনেক মানুষ আছে যারা হাসতে ভালোবাসে। এরা প্রচুর হাসে, এরা কারণে অকারণে হাসে। কি মনে হয় এরা অনেক হ্যাপি, তাই না? আসলে আপনার কল্পনা আর এই মানুষগুলোর বাস্তবতা দুইটাই বিপরীত মেরুতে অবস্থিত। সত্যি বলতে যে সবসময় হাসে, আড়ালে সে সবচাইতে বেশি কাঁদে। এই মানুষগুলো অতীত ঘেটে দেখলে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না কিভাবে একটা মানুষ এত কষ্ট বুকের ভিতর চেপে রেখে মুখে এত সুন্দর হাসি নিয়ে চলতে পারে। এরা কেন এত হাসে জানেন? কারণ এরা হাসির মাধ্যমে তাদের কষ্টগুলো লুকিয়ে রাখার চেষ্টা করে। জীবনের এই চলার পথে তারা তাদের প্রিয়জনের কাছ থেকে এতটাই কষ্ট পেয়েছে যে যার কাছে পৃথিবীর সব কষ্টগুলোই হার মানে। তাই চলার পথে তাদের যত কষ্টই হোক না কেন তাদের কখনোই মন খারাপ করতে দেখবেন না, কারণ তাদের মুখে ওই মিথ্যা হাসিটা লেগেই থাকে। আর তাদের এই হাসিগুলো প্রাকৃতিক নয়, পুরোটাই কৃত্রিমতায় ভরা। একটু খেয়াল করলেই দেখতে পাবেন মুখে যতই হাসি থাকুক না কেন চোখের কোনো জল ঠিকই টলমল করতেই থাকে। এই মানুষগুলোর বাহিরটা।